সকাল ৯টা নিউজে সবাইকে আমন্ত্রণ। সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। চট্টগ্রাম বন্দরের কর্ণফুলী মোহনা এলাকায় ১২০০ টন কাঁচামাল নিয়ে এমভি জায়ান নামে একটি লাইটারেজ জাহাজ ডুবে গেছে। শনিবার সকালে বঙ্গোপসাগর ও কর্ণফুলী নদীর মোহনায় নেভাল একাডেমি সংলগ্ন এলাকায় জাহাজটি ডুবে যায়। বন্দরের সচিব ওমর ফারুক বলেন, বন্দরের বহির্নোঙরের মাদার ভেসেল থেকে ১২০০ টন বল ক্লে নিয়ে জাহাজটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সাগরে লাইটারেজটা ডুবে যাওয়ায় এর সব পণ্য নষ্ট হয়ে গেছে। তবে বন্দর চ্যানেল দিয়ে অন্যান্য জাহাজ চলাচলের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না বলে জানান তিনি। জাহাজের এক শ্রমিক বলেন, শুক্রবার রাতে জাহাজটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। শনিবার সকালে এটি উপকূলে নিয়ে আসার পথে নেভাল একাডেমির কাছাকাছি ডুবোচরে আটকে সেটির তলা ফেটে ৩টি হ্যাচেই পানি ঢুকে যায়। দুর্ঘটনার সময় জাহাজে থাকা ১৩ নাবিক নিরাপদে আছেন।
এই দুর্ঘটনা কবলিত হয় সুকাট ফেল করছে। গত রাত্রে এটা দুর্ঘটনা কবলিত হয়ে এখানে আছে, পড়ে আছে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad অগ্নিকাণ্ডের ঘটনায় পাশে থাকার জন্য সাংবাদিকদের ধন্যবাদ জানিয়েছেন। বিমানবন্দরের প্রথম ফ্লাইট রাত ৯টার পর নিরাপদে অবতরণ করেছে বলেও জানান তিনি। শনিবার সাংবাদিকদের কাছে পাঠানো এক অডিও বার্তায় তিনি বলেন, আমি সাংবাদিক ভাইদের এই বিপর্যয় মোকাবেলা করার সময় ধৈর্যের সঙ্গে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের অনেকেরই ফোন আমি অ্যাটেন্ড করতে পারিনি। আল্লাহর অশেষ রহমতে আগুন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। তিনি আরও জানান, রাত ৯টা থেকে বিমানবন্দরের কার্যক্রম আমরা শুরু করেছি এবং প্রথম ফ্লাইট ৯টা ৬ মিনিটে অবতরণ করেছে সেফলি। আপনারা আমাদের সঙ্গে আছেন এই প্রত্যাশা রাখছি। আমরা ইনশাল্লাহ as soon as possible passenger facilitation এবং কিভাবে আমরা আরও তাড়াতাড়ি এই দুর্যোগ থেকে উত্তরণ করতে পারি সেই প্রচেষ্টায় আছি। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে পড়া যাত্রীদের ঢাকায় যাওয়ার জন্য ট্রেনে বিশেষ বগির ব্যবস্থা করা হয়েছে। শনিবার রাতে সিলেট থেকে ঢাকাগামী উপবন এক্সপ্রেসে অতিরিক্ত একটি বগি যুক্ত করা হয়। এ বগির সবকটি টিকিটই বিমান যাত্রীদের জন্য রাখা হয়। শনিবার সন্ধ্যায় সিলেট রেলওয়ে স্টেশন পরিদর্শন শেষে এসব তথ্য জানিয়েছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। তিনি বলেন, ঢাকার শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনায় সিলেটে কয়েকটি ফ্লাইট জরুরি অবতরণ করেছে। এসব ফ্লাইটের যাত্রীদের মধ্যে যারা জরুরি ভিত্তিতে ঢাকায় যেতে চান তাদের জন্য আমরা ঢাকাগামী ট্রেনে বিশেষ ব্যবস্থা করেছি। ট্রেনে অতিরিক্ত একটি বগি যুক্ত করা হয়েছে। তারা প্ল্যাটফর্মে এসে ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবেন।
খুলনা জেলা কারাগারে বন্দীদের দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে এই ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন জেলা সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধান। কারা সূত্রে জানা গেছে, বিকেল ৪:৪৫টার দিকে কারাগারের অভ্যন্তরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বন্দীদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সেটি ধাক্কাধাক্কি ও হাতাহাতিতে রূপ নেয়। সংঘর্ষে অংশ নেয় প্রায় ৪০ থেকে ৪৫ জন বন্দী। গোয়েন্দা সংস্থা সূত্রে বিকেল ৫টা ৪৫ থেকে সন্ধ্যা ৬টা ২০ পর্যন্ত কারাগারের অভ্যন্তরে সংঘর্ষ চলে। খবর পেয়ে জেলা সুপার মোহাম্মদ নাসির উদ্দিন প্রধানের নেতৃত্বে বিপুল সংখ্যক কারারক্ষী গিয়ে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন লাগার পরেই ঢাকাগামী কয়েকটি প্লেন বিকল্প রুটে পাঠানো হয়েছে। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে জানা গেছে, এরই মধ্যে দিল্লি ও চেন্নাই থেকে ঢাকাগামী দুইটি প্লেন কলকাতায় অবতরণ করেছে। তবে সেই প্লেন কখন কলকাতা বিমানবন্দর ছেড়ে যাবে সেই বিষয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ কিছু জানায়নি। যতক্ষণ না ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, ততক্ষণ এই প্লেন দুটি কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে থাকবে। বিমানবন্দর সূত্রে আরও জানা গেছে, যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা গোপনে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সম্ভাব্য এক বৈঠক আয়োজনের বিষয়ে আলোচনা করছেন। সংবাদ মাধ্যম সিএনএন এর বরাত দিয়ে রয়টার্স এমন তথ্য জানিয়েছে। শনিবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, এশিয়া সফরের সময় এই বৈঠক হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তুতি বা পিয়ংইয়ং এর সঙ্গে যোগাযোগ শুরু হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, চলতি বছরের শুরুর দিকে ট্রাম্পের পক্ষ থেকে করা যোগাযোগের প্রস্তাব উত্তর কোরিয়া প্রত্যাখ্যান করেছিল। গত আগস্টে ট্রাম্প হোয়াইট হাউসে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকের পর কিম জং উনের সঙ্গে দেখা করার আগ্রহ প্রকাশ করেছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কিন্তু এই বৈঠক থেকে তিনি খালি হাতে ফিরে এসেছেন বলে মনে হচ্ছে, কারণ ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহ করতে প্রস্তুত নন বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এবারে খেলার খবর।
বাংলাদেশের বোর্ডে পুঁজি বেশি ছিল না, 207 রানের। তবে মিরপুরের ঘূর্ণি পিচে এই রান তারা ওয়েস্ট ইন্ডিজের জন্য কঠিন হতে পারে আন্দাজ করা যাচ্ছিল। রিশাদ হোসেন ক্যারিবীয়দের নাকানি চুবানি খাইয়েই ছাড়লেন, একাই নিলেন 6 উইকেট। 208 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 39 ওভারে 133 রানে গুটিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। মিরপুরে সিরিজের প্রথম ওয়ানডেতে বাংলাদেশ পেল 74 রানের জয়। ছোট লক্ষ্য তাড়ায় ভালো শুরু করে ওয়েস্ট ইন্ডিজ। দুই ওপেনার ব্রেন্ডন কিং আর অলিক আথানেজে তোলেন 51 রান। অবশেষে 12তম ওভারে রিশাদ হোসেন এলবিডব্লিউ করেন আথানেজেকে। 39 ওভারে 133 রানে থামে ক্যারিবীয়দের ইনিংস। রিশাদ হোসেন 35 রান দিয়ে শিকার করেন 6 উইকেট। মোস্তাফিজুর রহমান 2টি, মেহেদী মিরাজ ও তানভীর ইসলাম নেন একটি করে উইকেট। এর আগে প্রায় 50 ওভার খেলেও বলার মতো পুঁজি গড়তে পারেননি বাংলাদেশ। একটা সময় তো 200 নিচে গুটিয়ে যাওয়ার শঙ্কা ছিল। শেষ দিকে রিশাদ হোসেন আর তানভীর ইসলামের ব্যাটে কোনো মতে সে শঙ্কা কেটেছে। শেষ পর্যন্ত 49.4 ওভারে 207 রানে অল আউট হয় বাংলাদেশ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।